সহি শুদ্ধভাবে পড়তে হবে। আর নামাজে, সব নামাজে মানে সুন্নত, ফরজ, নফল নামাজে প্রথম রাকাতে ফাতিহা বলার আগে, শুধু প্রথম রাকাতে, আর কোনো রাকাতে না, সানা পড়তে হবে। আর জানাজার নামাজে প্রথম তাকবীরের পর জানাজার সানা পড়তে হবে। এখন আমাদের ভিডিও শুরু করা যাক। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আর জানাজার সানা, জানাজার সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আর জানাজার নামাজে যখন সানা পড়বেন সবসময় এটা মনে রাখবেন যে ওয়ালা ইলাহা গায়রুক বলার আগে ওয়াজাল্লা সানাউকা এটা বলতে হবে। আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অন্যজনকে শেয়ার করবেন।